এই হচ্ছে পাগলা মসজিদ, যেটা কিশোরগঞ্জে অবস্থিত। এই মসজিদ চিনে না এমন কোনো মনে হয় লোক নেই বাংলাদেশে। এই পাগলা মসজিদে প্রতি 3 মাস পর পর 10 থেকে 12 কোটি টাকা হয়। আজকে শুক্রবার, আপনাদের দেখাচ্ছি যে আজকের শুক্রবার দিনে হাজার হাজার লোক আসছে। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে পাগলা মসজিদ, এটা কিশোরগঞ্জে অবস্থিত। এই দেখেন, আজকে শুক্রবার জুম্মার দিন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার লোক আসছে। আপনি যারা না আসেন কল্পনা করতে পারবেন না যে এত লোক এই মসজিদে আসে, বিশেষ করে শুক্রবার দিনে। প্রিয় বন্ধুরা, আমি তো স্ক্রিন করে দেখাই একটু। আপনাদের যদি একটু এদিকে দেখাই, আসলেও সব জায়গায় লোক। এটা হচ্ছে পুলিশ কন্ট্রোল রুম, এটা হচ্ছে উজুখানা। এদিকে যদি একটা দেখাই, এদিকে হচ্ছে উজুখানা। আসলেও যারা না আসছেন তারা আসলেও চিন্তা করতে পারবেন না তো কি পরিমাণ এখানে লোক হয়, আর হাজার হাজার লোক। এদিকে দেখেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন কিশোরগঞ্জ পাগলা মসজিদের শুক্রবারের দৃশ্য। আপনি যদি কাছে একটু দেখাই, এদিকে এদিকে যদি দেখাই, আসলে লোকের জন্য কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না। একটু যদি দেখাই, আসলে প্রিয় বন্ধুরা, হাঁটতেই পারতেছি না লোকের জন্যে, সেজন্য ভালো করে দেখাতে পারতেছি না আপনাদেরকে। যারা যারা কিশোরগঞ্জ পাগলা মসজিদ আসেন নাই, আমি অনুরোধ করবো একটু দেখার জন্য। দেখেন, আসলে আপনাদের ভালো লাগবে, কারণ মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। এটা আসলে এমন একটা মসজিদ যেখানে লক্ষ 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 লোক আসে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। এটা হলো আপনার লাইব্রেরি, এখানে হাজার হাজার কোরআন শরীফ আছে। এদিকে এগুলো কোরআন শরীফ।
কোরআন শরীফ। আসলে এখানে আসলে আপনার আল্লাহর প্রতি যে একটা ভালোবাসা, সেটা আপনার বেড়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি পাগলা মসজিদের আজ শুক্রবারের দৃশ্য। আসলে লোকের জন্য আমি যেতেই পারছি না, অনেক লোক এখানে, অনেক লোক এখানে। কোরআন শরীফ। আপনাদের একটু ভিতরের দৃশ্যটা আসলেও আমি যাইতে পারতেছি না, সেজন্য দেখাইতে পারতেছি না, চেষ্টা করছি যাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আমি একটু ভিতরে যাচ্ছি। এতক্ষণ আপনার বাইরের দৃশ্য দেখছেন। আসলে যেদিকেই তাকাবেন সেদিকেই লোক আর লোক। আসলে এই মসজিদে আসার মূল উদ্দেশ্য হচ্ছে নামাজ পড়া, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আসলেও না আসলে আসলে বোঝা যাবে না কত মানুষ হয় এখানে। আসলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ লোক হয়। প্রিয় বন্ধুরা, আমি বাহিরের দৃশ্য দেখাচ্ছি। ভিতরে যদি একটু জুম করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। আসলে লোকের জন্য যাওয়া যাচ্ছে না, এই জন্য দেখাতে পারছি না। এই দিকে যদি একটু দেখাই, ভিতরটা দেখেন, বাহিরের দৃশ্য। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন।